Bangla সিনেমায় শাকিব যেমন জনপ্রিয়, বাংলা নাটকে তেমনি জনপ্রিয় নায়িকা জান্নাতুল সুমাইয়া হিমি। হিমি শাকিব জুটি হলে কেমন হয়? বন্ধুরা, আজকে এ বিষয়ে একটু আলাপ করতে চাচ্ছি। সেটি হচ্ছে বাংলা সিনেমার যেমন শাকিব খান একক আধিপত্য বিস্তার করছে এই মুহূর্তে, শুধু বাংলাদেশে নয় বাংলাদেশের বাইরেও তার নাম ডাক ব্যাপকভাবে ছড়িয়ে গেছে। অন্যদিকে বাংলা নাটকে হিমি একটা বড় অডিয়েন্সের কাছে গ্রহণযোগ্য হয়েছে। হিমির নাটক মানেই ভাইরাল নাটক। bangla cinema যেন bangla cinema মানে shakib Khan, viral Shakib Khan. So এই দুইজনের জুটি দর্শক কেমনভাবে নেবে? আপনি যদি কম্পেয়ার করেন শাকিবের সাথে হিমি, হিমির হাইট, ফিগার, সৌন্দর্য সব কিছু মিলে শাকিবের সাথে পারফেক্ট জুটি আমার কাছে মনে হয়। আপনাদের কি মনে হয়, হিমি নাকি অন্য কোনো নায়িকা শাকিবের সাথে হলে ভালো হবে? তবে আমার মনে হয় হিমির যে অভিনয় দক্ষতা, তার যে স্ক্রিনে অ্যাপিয়ারেন্স, এইগুলো আসলে সিনেমায় আমরা তো নাটকে দেখেছি, সিনেমায় তো তাকে দেখিনি। তবে সিনেমায় সে যদি অভিনয় করে, আমার মনে হয় বাংলা সিনেমার অন্যান্য নায়িকাদের চেয়ে হিমির যোগ্যতা কোনো অংশেই কম নয়। সেই হিসাবে হিমি শাকিব জুটি নিয়ে একটা এক্সপেরিমেন্ট করা যেতেই পারে। কি মনে হয় বন্ধুরা, এটা হলে কেমন হবে? আপনারা কি সিনেমা দেখতে যাবেন হিমি শাকিবের সিনেমা যদি হলে আসে? আমাদের কমেন্ট করে জানান, আমরা এই কমেন্টগুলো তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব, অথবা তারাই কোনো না কোনোভাবে জানবে। এ পর্যন্তই, টাটা।